হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা আমার এই ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই আপনাদের কাছে অল্প হলেও ভালো লাগবে। আর যদিও আমার এই ভিডিওর কোনো একটা সিন আপনাদের কাছে একটু হলে ভালো লাগে, তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার এই আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে আমি বলছি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন। প্রতিবারের মতোই আমি আপনাদের মাঝে কিছু না কিছু কাজ নিয়ে হাজির হই। তো আজকে চলে আসলাম আরেকটি কাজ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি বাসায় কাজ করতেছিলাম, তাই হচ্ছে এত এলোমেলো। আর আজকে হচ্ছে ভাইয়ার রুমটাকে ভালোভাবে গুছিয়ে নেব, যেহেতু ভাইয়ার বিছানার হচ্ছে জাজিমের উপরে হচ্ছে একটা তোষকের প্রয়োজন, তো এটা অর্ডার করছে বানানোর জন্য, তো এখন নিয়ে আসবে আজকে। তো এই জন্য ভাইয়া আমাকে বলল যে বিছানাটা জাজিম নামায় দিচ্ছে, যাতে করে আশেপাশে যে ময়লাগুলো ছিল এগুলো যাতে আমি পরিষ্কার করে নিই, আর তাই করা হচ্ছে। তো পুরো রুমটাই হচ্ছে আমি একদম ঝকঝকে করে ফেলে আপনাদের আমি সাথে শেয়ার করতেছি। তো আর হচ্ছে সারাদিন সময় দিলাম, তো এই আর কি। নতুন তোষক আনা হয়েছে, জাজিমের উপর রাখা হয়েছে। তো আমি দেখতেছিলাম যে তোষকটা আদৌ কি মানে সমান সমান হয়েছে কিনা, নাকি ছোট বড় হয়েছে, তো এই আর কি। সাথে একটা বালিশও বানায় আনা হয়েছে।
আমার তুষক শুরু শুরু
আমার ভাইয়া কক্সবাজারে গেছিল, যদিও সে অ্যাভেলেবল দুই দিন পর পরই যায়। তো আন্দোলনের সময় সে কক্সবাজার যায়, দশ দিন থেকে আসছে, আবার এখন চলে গেছে। তো যায় হচ্ছে তিন দিন থেকে আসছে। তো এখন এবার হচ্ছে এই চাদরটা নিয়ে আসছে, লাল চাদর, আর সাথে নিয়ে আসছে কিছু
এ দেখ কম দিলেও চলে, মানে হ্যাঁ নিচটা ঘোরার লেগে অনেক সুন্দর হয়েছে।
আচার, তারপরে হচ্ছে সাবান, শুটকি।
লালে মেজে কই দিছি, কইছে লালে মেজে আনতাম রে, আমি কহ লালে মেজে অন্য।
তো তাই ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, আমার লাইফস্টাইল যেহেতু প্রতিদিনই শেয়ার করি, তাই আপনাদের সাথে আমি এগুলাও শেয়ার করলাম।
আর আমরা খাটটা সুন্দর তো, আমরা খাটটা কিন্তু সুন্দর না আম্মা?
তো চাদরটা বিছায়া নিলাম, কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন যে চাদরটা কেনাটা কেমন হয়েছে, সুন্দর লাগছে কিনা, এই আর কি।
চাদরটা সফট আছে, সফট চাদরটি ভালো। আরেকটা চাদর কিনলেই জিজ্ঞেস না কত কিনছে? আটশো নিচে মৌসুমিটা এক হাজার টাকাতে কিনছে আগে দে, বা মানে একটু সাশ্রয় পাইছে আর কি। দাম মনে হয় কই আল্লাহ তো উপরে।
আমি আগে তুইলা তো দিছি। শুটকি রে আননে তো ব্যাং ভালো ঠিক। কত আচার, জিভে জিভে জল চলে আসছে, এত আচার, জিভে জল চলে আসছে। কি মজার মজার আচার নিয়ে আসছে। এই যে সাবান। আচ্ছা যা, শার্টটি লাগাইতা না? কত আচার। বালিশের চাদরটা লাগানিছে না, চাদরটা সুন্দর। আরেকবার একটা চাদর কেনা লাগবো অন্য কালারের।
জামপোড়া ছোলা হচ্ছে, এখন হচ্ছে আমি জামপোড়ার রস তৈরি করব। রস হচ্ছে আসলে এটার মধ্যে কিছুটা লবণ, মরিচ, বিট লবণ এগুলা দিয়ে হচ্ছে একটা শরবত তৈরি করব, যেটা হচ্ছে সবসময় আমার দাদু খেতেন, আমার আম্মুরা, আমার আব্বু এরা পছন্দ করে। তো এই গরমের সময় যদি একটু জামপোড়ার শরবত খাওয়া যায় তাহলে মন্দ হয় না। তাই হচ্ছে আমি জামপোড়াগুলাকে ছুলে নিচ্ছি এবং হচ্ছে ভিতর থেকে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে এগুলাকে ভালোভাবে ডলে ডলে রস করে নেব। আর সেই রসের সাথেই হচ্ছে কিছুটা চিনি, তারপরে শুকনা মরিচের ঝাঁঝালো মানে মরিচটাকে পুড়িয়ে নিয়ে এবং লবণ, বিট লবণ দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে ছেড়ে আবার এটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এই হচ্ছে জামপোড়ার শরবত, এ আর কি। হঠাৎ করে ভাবি ফোন দিয়ে বসে যে ভাবির শাশুড়ি নাকি আমাকে ডাকতেছিল। তাই হচ্ছে আমি হিজাব নিয়ে যাচ্ছিলাম যে ভাবিদের বাড়ি যায় দেখি কিসের জন্য আমাকে ফোন করেছিল। তো এই বৃষ্টির মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, এরই মধ্যে হচ্ছে ভিজে ভিজে যাচ্ছিলাম ভাবিদের বাড়িতে। আর আপনারা আমার সাথেই থাকুন, তাহলে দেখতে পারবেন আমি কিসের জন্য গেলাম এবং ওনারা আমাকে কেন ফোন দিয়েছিল। তো আমার পাশে থাকেন, তাহলে বুঝতে পারবেন।
মুখটা এইভাবে রাখছো কে রে?
এর আগে বোনের বাড়িতে আইতাম না, বোনের বাড়িতে
আম্মা ফোন দিছে।
আইসো আইসো
বোনের উনাইতাম,
হুম
বাতি দাঁড়া
বোনের উনাইতাম না, বোনের বাড়িতে আইতাম না, বুঝা?
হিজাব ব্রাঞ্চ
হুম।
কইলে কর্মচারী কই আমি কেরা কর্মচারী বাউতাস বেরি ফিরে কালা সহালে যাইব গা।
দেখতেই পাইছেন যে আমি কেন আসছি। আসলে হচ্ছে আমাকে হিজাব বানানোর জন্য ডেকেছিল, তো আমি আসার পরে আমার হাতে ধরায় দিছে কাপড়টা। এখন আমি নিয়ে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে এটা কেটে নিচ্ছি, মেপে কেটে কুটে রাতে হিজাবটাকে আমি তৈরি করে নিয়েছি। দেখেন বাড়ির কি অবস্থা, পানি, বৃষ্টির পানি। তো আমার আম্মুর খুব কষ্ট হয় এই বৃষ্টির মধ্যে রান্না করতে, কিন্তু আমার করার কিছুই নাই, আমি কিছুই করতে পারি না মার জন্য। আমি আপনাদের সাথে গল্প করতে করতে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যাবার আগে আবারও রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি কোনো একটা সিন যদি অল্প হলেও ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।